This is Zobayer Mallick, Pujikom আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। যদিও কয়েকবার আমি বলছি যে এখন থেকে রেগুলার আমাদের গার্মেন্টস প্রোডাক্টের ভিডিও থাকবে, গার্মেন্টস রিভিউ থাকবে, কিন্তু আনফরচুনেটলি কালকে আমরা ভিডিও দিতে পারি নাই। এর কারণ ছিল কালকে আমরা কাতারের একটা ডেলিভারি দিছি, অনেক প্রেশারে ছিলাম, আর এখানে এত প্রোডাক্ট এলোমেলো করা ছিল, এখানে এই রুমের ভিতরে, ওয়্যার হাউসের ভিতরে ওই পাশের লোকজন এত বেশি গ্যাদারিং ছিল যে আসলে কালকে ভিডিও দেওয়ার আর সিচুয়েশন ছিল না। এখন মূল বিষয় যেটা, সেটা হচ্ছে আমরা ভিডিও দেই বা নচেত না দেই, আপনারা যারা ঢাকা আসতেছেন মাল কেনার জন্য অথবা যে কোনো গার্মেন্টস প্রোডাক্ট যেটা আপনাদের হোলসেল প্রোডাক্ট প্রয়োজন, আমাদেরকে নক দিবেন। আমাদের ওয়্যার হাউসে প্রচুর মাল আছে। এই যে আজকেও দেখেন, সেদিন আমরা যে ভিডিও দেখাইছি সেই মাল কিন্তু চেঞ্জ হয়ে গেছে, আজকে আবার নতুন মাল চলে আসছে। আজকে একদম গরম গরম আপনার পোলো চলে আসছে। এবং মজার বিষয় হচ্ছে এটা উদ্যোক্তাদের জন্য পোলো। 24 পিসে আপনারা 6টা কালারে, আগে 24 পিসে আপনারা 4টা কালার পাইতেন, 24 পিস নিলে মাত্র প্রথম দিকে যারা নেবেন সবগুলা কালার দ্রুত শেষ হবে, 24 পিসে 8টা কালার পাবেন, 3 পিস করে 8টা কালার পাবেন টমি। এবং নতুন টমি আসছে, এটা হচ্ছে 100% অরিজিনাল আপনার এক্সপোর্টেড ফেব্রিক্সের টমি, টমি হিলফিগার টমি বলছি, এটা হচ্ছে সংক্ষেপে টমি। এবং দেখেন আপনার এক্সেসরিজ থেকে শুরু করে সবকিছু একদম টিপিং কলার, যেইভাবে একটা টমি অরিজিনাল পোলো থাকে সেটা পাশাপাশি কাছে নিয়ে আসো, কালারগুলা থেকে শুরু করে এভরিথিং ক্লাসিক। তো আমরা যদি কোনোদিন ভিডিও দিতে না পারি, ওই দিন আমাদের প্রচন্ড প্রেশার থাকবে, এই জন্য দিতে পারি না। কারণ আমরা আজকের ভিডিও দিচ্ছি, আজকেই এটা কিন্তু আপনাদেরকে আজকেই রেকর্ড করতেছি, আজকেই ভিডিও দিচ্ছি। এবং আমাদের এই প্রোডাক্ট রিভিউর যে ভিডিও, এটা কোনোদিন আমরা এডিট করি না, ইভেন স্পেশাল কোনো লাইটও লাগাই না। আপনি ঘুরে দেখতে পারেন, আমরা নর্মাল লাইটে করি যাতে আপনি প্রোডাক্ট অ্যাকচুয়ালটা বুঝতে পারেন। যেহেতু আমরা হোলসেল করি, অ্যাকচুয়াল প্রোডাক্টটা যাতে আপনারা বুঝতে পারেন সেইভাবেই আমরা কিন্তু করার চেষ্টা করি। কি বলছি বুঝতে পারছেন আপনারা? দেখেন আমরা যত প্রোডাক্ট করি, ফেব্রিক্সের কালারগুলো দেখেন, দেখছেন টমির কালারগুলো একটার থেকে একটা। আপনি মাত্র 24 পিসে আপনি 8টা কালার পাবেন যারা প্রথমে নেবেন। পরে নিলে একটা দুইটা কালার শেষ হয়ে যাবে, তখন আপনার 6টা কালার পাবেন। 24 পিসে আমরা রেশিও মিলিয়ে দিয়ে দিব 1:2:1 রেশিওতে। দেখেন কি চমৎকার পলি দেওয়া আছে, পলি যেটা দেওয়া আছে পলিটাও কিন্তু খুব ভালো মানের 100% এক্সপোর্টেড পলি। কালারগুলো দেখছেন, এটা কিন্তু হোয়াইট না, অফ হোয়াইটও না, এক ধরনের একদম ক্লাসিক কালার। আপনারা যারা যেগুলো দেখতেছেন সবই ক্লাসিক ক্লাসিক সব কালার, ঠিক আছে। এটা সাদা, এটা ব্ল্যাক, এটা খুললাম না কারণ আমাদের ওয়্যার হাউসে আজকে এখনো পুরা গুছানো হয় নাই, এক একদিন এক এক শিপমেন্ট যাইতেছে। এইবার ঈদের আগে যতগুলো আমরা টার্গেট করছিলাম, আলহামদুলিল্লাহ সবগুলো টার্গেটই ফিল আপ করছি। খালি একটা টার্গেট আমরা ফিল আপ করতে পারি, সেটা যে ইন্ডিয়ান বায়ার, এই ইন্ডিয়ান বায়ারের মালগুলো যায় নাই, বাকি বায়ারের মোটামুটি চলে গেছে। আর একটা দুইটা শিপমেন্ট আছে, কাতারের একটা শিপমেন্ট আছে, দিতে পারলে ঈদের আগের কাছে। এটা ব্ল্যাক, তার মানে এটা মনে হয় ডিপ আপনার গ্রিন বা বোতল গ্রিন যেটাকে বলে, ঠিক আছে? এটা সম্ভবত বোতল, হ্যাঁ এটা বোতল গ্রিন। দেখছেন কালারটা কি, এটা কিন্তু এক্সপেন্সিভ একটা কালার। আপনি যদি এটা বানাইতে যান, এই ফেব্রিক্স নিটিং ডাইং করে এটা বানাইতে যান, এটার কস্টিং পড়বে মিনিমাম 450 টাকা। এই কালারটা দেখছেন, টিপিং দেওয়া আছে, এই সাইডেও কিন্তু টিপিং দেওয়া আছে টমি হিলফিগারের, এখানে দেওয়া আছে হাফমুন দেওয়া আছে, এইখানে সাইড রাশ দেওয়া আছে, বাটনে ব্র্যান্ডের নাম লেখা আছে, এক্সেসরিজ দেওয়া আছে, মানে ফুললি লোডেড, ফুললি লোডেড যা বলে তাই পোলো আপনারা নিতে পারবেন 24 পিস। আচ্ছা, 24 পিসের যে প্রাইসটা আছে, প্রাইসটা সেমই আছে, যেটা আগে প্রাইস ছিল সেমই প্রাইস আছে 6100 টাকা, এবং যদি 48 পিস নেন তাহলে 12,000 টাকা। এবং আপনারা যদি উদ্যোক্তা প্যাকেজ নিতে চান, আপনারা 10,000 টাকার অন্তত 3টা আইটেম মিলায় নিতে পারেন। এটার সাথে টি শার্টও নিতে পারেন, ডেনিমও নিতে পারেন, 10,000 টাকা মিলায় আপনারা নিতে পারেন, উদ্যোক্তা প্যাকেজও নিতে পারেন। আবার যদি শুধু নিজ জেলায় ব্যবসা শুরু করতে চান, অনলাইনে সুন্দর করে একটা ব্যবসা শুরু করতে চান, আপনারা এটাও নিতে পারেন। টোটালি আপ টু you, আপনি যা নেবেন সেটাই আমরা আপনাদেরকে ডেলিভারি দিব। তো এই ছিল মোটামুটি আজকে প্রোডাক্ট রিভিউ এবং ইনফরমেশন। ইনশাআল্লাহ আগামীকাল নতুন কোনো প্রোডাক্ট রিভিউ নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুঁজিকমের সাথে থাকবেন। আর রিভিউ আসুক না আসুক, আমাদের কাছে গার্মেন্টসের মাল আছে, যদি যে কোনো মাল লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।